আসসালামু আলাইকুম। আজকে আমরা কম্পাউন্ডিং করবো এক ডলার থেকে আটাত্তর dollar by six step. So আজকে প্রত্যেকটা ট্রেড কেন নিলাম, কি জন্য নিলাম, প্রত্যেকটা ট্রেডে তোমাদেরকে রিয়েল এক্সপ্লেন করবো। সো দেখো, মার্কেট আমাদের উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, প্লাস তিনশো পঞ্চাশ রাউন্ড নাম্বার থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, because of market resistance level থেকে অবশ্যই তো সেলার আসবে। খুবই সিম্পল লজিক, মার্কেট রেজিস্ট্যান্সে গেছে, রেজিস্ট্যান্স থেকে আমরা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। আর মার্কেট এখন টার্গেট হচ্ছে টুকটাক নিচে, মানে that means আমাদের এই গ্রিন কালার ক্যান্ডেলটাকে অ্যাঙ্গেল করা। সো এই জন্য আমি ক্যান্ডেলের মাঝখান থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। মার্কেট যত যাই হোক আমার এন্ট্রির নিচে ক্লোজিং দিবে। সো দেখো এখন পর্যন্ত এটা খুব ডিপ প্রফিটে চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মানে প্রথম স্টেপটা ডান হয়ে গেছে। আচ্ছা দেখো কি পরিমাণে সেলিং প্রেশার, মানে ক্যান্ডেলটা মানে আমাকে প্রফিটটা আসারও সুযোগ দিল না, কত নিচে চলে গেছে। আচ্ছা এখানে আবার তিনশো বিশ একটা রাউন্ড নাম্বার আছে। সো আগের প্রফিটটা আসুক, তারপরে আমরা ট্রেডটা প্লেস করব। এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য, আচ্ছা এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করার আমি প্ল্যান করছিলাম, কিন্তু উপর থেকে আমাদের আমি আগে যেহেতু ফার্স্টে ক্যান্ডেলটা নিচে চলে আসছে, এই জন্য আমি উপর থেকে ডাউন ডিরেকশনের জন্য মাইরা দিছি, because of খুবই সেফটি মার্জিন পাইছি, এই জন্য আমি ডাউন ডিরেকশনের জন্য মাইরা দিছি। কেন কেন মারলাম যদি লজিকটা যদি বলি, মার্কেটের টার্গেট হচ্ছে তোমাদের এখানে একটা এম প্যাটার্ন টাইপের একটা প্যাটার্ন মেক করতেছে। এই এম প্যাটার্নটাকে কি বলে, এই এম প্যাটার্নের নেক লাইনটাকে ব্রেক আউট করা, বা এখানে একটা থ্রি ক্যালা থ্রি ক্যান্ডেল রুল হইতেছে, এই থ্রি ক্যান্ডেল রুলটাকে ব্রেক করা। সো দেখো এই ক্যান্ডেলটা একটা ডিপ উইনে চলতেছে। আমি কিন্তু ফার্স্টে কিন্তু ডিসিশন নিয়েছিলাম আপ ডিরেকশনে, প্রাইস অ্যাকশনের লজিকে কিন্তু বলছিল আপে, বাট আমাদের ক্যান্ডেল রিয়াকশনে আমাদেরকে ডাউনে নিয়ে আসে। সো মার্কেট আমাকে যেদিকে যাইতে বলবে আমি কিন্তু ঠিক সেদিকেই যাবো। আচ্ছা এই ট্রেডটা আমাদের উইন হয়ে গেছে। আচ্ছা আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ টু স্টেপ ডান। দেখো নিচ থেকে আমাদের আমাদের কি করছে, নিচ থেকে আমাদের আবার বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে। সো দেখি আমাদের এই ক্যান্ডেলটা আমরা কি ডিরেকশনে নিতে পারি আবার এখানে। আচ্ছা দেখি এইখান, আচ্ছা এইখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য প্লেস করলাম। কেন এই যে নিচে দেখো একটা থ্রি কালার থ্রি ক্যান্ডেল rule আছে, এই থ্রি ক্যান্ডেল রুল প্লাস এখানে কালার চেঞ্জ লেভেল আছে, প্লাস এখানে উইক জোন, এই উইক জোন থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এই জন্য আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য নিলাম। আর প্রাইস অ্যাকশনের লজিকে যদি বলি, মার্কেট ওভারঅল আপ টেন, দুইটা রিট্রেসমেন্ট আসছে, এখন একটা কনফার্মেশন দিতে পারে, এই জন্য আমি নিছি। আরেকটা লজিক যদি তোমাদেরকে থ্রি থ্রি ক্যান্ডেল রুলের যদি লজিক বলতে যাই, সেটা হচ্ছে দেখো থ্রি ক্যান্ডেল রুলের এখানে আমাদের এখান থেকে মানে বায়ার একটা মোমেন্টাম হয়েছে, এই বায়ারের মোমেন্টামের কি লেভেল থেকে আমাদের ফার্স্টে ক্যান্ডেলটা ওপেনিং হয়ে নিচে আসছে, কি লেভেল থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এই জন্য আমি একটা আপ ডিরেকশনের জন্য ওভারশিওরে ট্রেডটা প্লেস করছি। আচ্ছা আমাদের অলরেডি থ্রি স্টেপ কম্পাউন্ডিং আলহামদুলিল্লাহ ডান।
আচ্ছা, এখন আমাদের কাছে আছে এগারো ডলার। আচ্ছা দেখি এইখান থেকে আমাদের যদি বায়ার অ্যাক্টিভ হয় তাহলে আমরা আপ ডিরেকশনের জন্য যাব, যেহেতু এখানে একটা তিনশো বিশ একটা রাউন্ড নাম্বার ছিল। আচ্ছা, এই তিনশো বিশ রাউন্ড নাম্বার থেকে আমাদের আবার বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে। সো that's এখান থেকে আমি আবার একটা ডাউন ডিরেকশনের জন্য নিছি। দেখেন আমাদের ফাইভ সেকেন্ডে গেলাম, দেখেন ফাইভ সেকেন্ডে দেখেন আমাদের এখান থেকে সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। আচ্ছা গাইস, আমি ওই সময় সেলার অ্যাক্টিভ মানে সেলার অ্যাক্টিভ হয়েছে, বাট আমি বলছি বায়ার অ্যাক্টিভ। অনেকদিন ধরে বলি না তো, ভিডিও বানাই না, সো that's why কথাও ঠিকভাবে আসতেছে না, একটু টাইম লাগবে, আপনারা একটু টাইম দেন আমাকে, আমি আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাব। আচ্ছা, তিনশো বিশ রাউন্ড নাম্বার থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম, because of দেখো এখানে থ্রি থ্রি ক্যান্ডেল রুলের এখানে আমাদের ছোট্ট একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাকে ফুলফিল করার জন্য হইলো একটা রেড কালার ক্যান্ডেল আসার কথা ছিল, প্রিভিয়াসই আসার কথা ছিল, বাট প্রিভিয়াসটা হয় নাই। আচ্ছা, এই ক্যান্ডেলটা আমাদের আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে। আমরা দেখি এই রানিং ক্যান্ডেলটাকে একুশ ডলারের আপ ডিরেকশনের জন্য নিতে পারি কিনা। দেখেন আবার তিনশো বিশ রাউন্ড নাম্বার থেকে আমাদের কি অ্যাক্টিভ হয়ে গেছে, সেলার অ্যাক্টিভ হয়েছে। মানে আমাদের যারা আমরা ক্যান্ডেল মানে রিজেকশন ট্রেডার, আমাদের কখন কোন লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়ে যায়, কোন লেভেল থেকে সেলার অ্যাক্টিভ হয়ে যায় সেটা আমরা নিজেরও বলতে পারি না। মানে যখন ক্যান্ডেল যে লেভেলে যাবে সেই লেভেল থেকেই ট্রেড হওয়ার চান্স থাকে, এই জন্য আমাদের লুজিং হয়, না হলে আমাদের অ্যাকুরেসি প্রায় নিরানব্বই পার্সেন্ট থাকতো। এখানে দেখেন এখান থেকে আমি একটা আপডেশনের জন্য মারলাম, ক্যান্ডেল যত যাই হোক আমার এন্ট্রির উপরে ক্লোজিং দিবে। কেন এন্ট্রির উপরে ক্লোজিং দিবে? মার্কেট দেখেন থ্রি ক্যান্ডেল রুলের একদম মানে মানে হরিজন্টাল লাইনের উপরেই ক্লোজিং দিছে অ্যান্ড ওপেনিং হয়েছে এখানে, প্লাস এখানে একটা মানে কি বলে উইক জোন আছে, উইক জোন প্লাস কালার মানে কালার চেঞ্জ লেভেল, অনেকগুলো স্ট্রং লেভেল থাকার কারণে এখান থেকে আমি একটা আপডেশনের জন্য মারছি। উপর থেকে কিন্তু আমি ফার্স্টে বলছিলাম যে ক্যান্ডেল ডাউন ডিরেকশনের জন্য পুশ আসে, উপর থেকে কিন্তু ক্যান্ডেল রেডি হয়েছে, বাট আমার এন্ট্রির উপরে ক্লোজিং দিয়ে আমাদেরকে প্রফিট দিছে। আলহামদুলিল্লাহ এই স্টেপ আমাদের ডান। দেখি আমাদের ব্যালেন্স হয়ে গেছে এখন চল্লিশ ডলার। এখন দেখি এই চল্লিশ ডলার দিয়ে আমরা একটা ট্রেড প্লেস করব। আচ্ছা, এখন মার্কেটটা আমি বুঝতে মানে কষ্ট হইতেছে, মার্কেট যেহেতু এখানে রেঞ্জিং মোড হয়ে গেছে। আচ্ছা, এইখান থেকে এইখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য মারছি, বাট ক্যান্ডেলটা পড়ে গেছে দেড় মিনিটের। আমার আরেকটু আগে এন্ট্রিটা নেওয়ার প্রয়োজন ছিল, বাট ক্যান্ডেলটা হয়ে গেছে দেড় মিনিটের। আচ্ছা, কেন দেড় মিনিটের হয়েছে এটা তো আমার ভুলের কারণে। এখন আসেন লজিকটা যদি বলি, এখানে একটা ট্রেন লাইন ড্র করেন, ট্রেন লাইনটা যারা আমার স্টুডেন্ট আছে এই উপর থেকে একটা ডিফারেন্ট ট্রেন লাইন ড্র করলে এখানে ট্রেন লাইন থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য মারলাম, প্লাস এখানে আমাদের একটা উইক শিফটিং লেভেল হইতেছে, এই উইক শিফটিং লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। আচ্ছা, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে। এখন আমাদের ক্যান্ডেলটা যেহেতু দেড় মিনিটের হয়েছে, আমাদের প্রেডিকশন ঠিক আছে, বাট এখন যেহেতু ওটিসি মার্কেট, রবিবারের মার্কেট, যে কোনো টাইম যে কোনো কিছু করে ফেলতে পারে। সো দেখা যাক, আমাদের হাতে আরও পঁয়ত্রিশ সেকেন্ড সময় আছে। সো দেখি ক্যান্ডেল কি হয়। দেখেন কি পরিমাণের মানে প্রেশারটা পড়ে গেছে, মানে ক্যান্ডেলটা হয়েই গেছে দেড় মিনিটের। আমি মানে আর এক সেকেন্ড আগে ফালাইলে মনে হয় এক মিনিটের পড়তো। আচ্ছা সমস্যা নাই, ক্যান্ডেল যেহেতু তিরিশ সেকেন্ডের উপরে যেতে পারে নাই, লাস্ট তিরিশ সেকেন্ডও যেতে পারবে না, কারণ এই জায়গায় আমাদের সেলারের একটা প্রেশার ছিল ভালো, এই জন্য প্রিভিয়াস ক্যান্ডেলটা বিগ একটা রেড হয়েছে। সো দেখা যাক, আরও দশ সেকেন্ড আছে। সো কি পরিমাণের বায় মানে বায়ার প্রেশার দিয়ে চেষ্টা করতেছে আমার উপরে ট্রেডটা লুজিং করা। আচ্ছা এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আর ট্রেড প্লেস করবো না, কারণ আমাদের এক ডলার দিয়ে প্রায় আটাত্তর ডলারের হয়ে গেছে বাই সিক্সটি স্টেপ। সো তোমাদের কাছে যদি রিয়েল নলেজ থাকে তোমরাও পারবা এরকম এক ডলার দিয়ে বিশ ডলার পনেরো ডলার করতে পারবা। সো সবাইকে বলবো আগে শিখো, ফার্স্ট লার্ন দেন আর্ন, আগে শিখতে হবে ভাই। আর তোমরা যারা যারা আমার কাছ থেকে ফ্রি কোর্স করতে চাও এবং পেইড কোর্সও করতে চাও, তোমাদের জন্য টিকটক বায়োতে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে পেয়ে যাবো। যদি ওইখানে না পাও তাহলে টেলিগ্রামে যাও, trader M S triple nine লিখে সার্চ দাও, পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, love and love you everyone. আসসালামু আলাইকুম।